ওই সতীনের পোলারা কই গেলি তোরা? এদিকে আয়। এই রনি, জনি,
মা,
মা মা কিসে?
মা,
ওই তোর বাপে কি আমার এই বাড়িতে বান্দিগিরি করার লেগে নিয়ে আইছে? হ্যাঁ, আমি সারা জীবন ভরে এই বাড়িতে বান্দিগিরি করবো। এই শোন, তুই এখন যায়া গরু সাড়িতে পরিষ্কার করে গরু সাড়িতে পানি দিবি, যা।
মা আপনি গিয়ে গেলে পারবো, আপনি গিয়ে গেলে গেলে কও।
ওরে বাবা রে বাবা রে বাবা, সতীনের পোলাগো মুখে মুখে দেখে আবার তক্ক ফুটছে। আরে তোরে কইছে গোবর গুলা ফালায়ে থালি বাসন গুলা ধুইতে, এগুলা করস না কে?
উমা, তুমি আমাকে যে কাম করে বা, আমরা তো এগুলা কাম করতে পারবো না।
ও কাম করতে পারবি না? না খাইতে পারবি?
না
খাইতে পারবি? হ্যাঁ শোন, আজকে যদি তোরা কাজগুলো সম্পূর্ণ না করস তাহলে তোকে ভাত বন্ধ। যা যা কইতাছি।
মা, আমার দেহ আমার মারা মরে গেছে গা, এর লেগে তুমি আমগো লাগে এমন করতেছো। আর ওগুলা তো আমরা করতে পারবো না, ওগুলা তো মায়েরা করে।
কি গো পোলা পানের সাথে এইভাবে ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার।
এই সতীনা পোলাগো কইছি যে গরু সাইডটা পরিষ্কার করে একটু পানি দিতে, আর এইটারে কইছে গোবরটা ফালায় থালি বাসন ধুইতে। আমি কি একা একা সারাদিন কাম কাজ করবো? হ্যাঁ
আচ্ছা তোমার একটা কথা কই, এই পোলা দুটার মা মরে গেছে, পোলা দুটা ইতিম, এই পোলা পান দেখার লাগে তো তোমার এই বাড়িতে বউ করে নিয়ে এসে। এই পোলা পান দিয়ে কি তুমি এগুলা কাজ করে, এগুলো কি তোমার ভালো হয়? হ্যাঁ,
ওই যে লাও, নিজের খাইয়ে আবার পরের মহিষ তালাইতে আইছে। তোমারে ডাকছে কেডা এখানে? তোমারে ডাকছে কেডা?
আমার তো ডাকা লাগবো না, উচিত কথা কইলে খারাপ লাগে শুনতে না? ঠিক মতো তো খাইতেও দাও না, যেই অত্যাচার করো। আজকাল বাপে ব্যক্তি আসুক, আমি রাস্তায় হোক যেন হোক দেখা পরে সব কথা কয় দেব, তুমি যেই অত্যাচার করো।
যা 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 কগো, এখনে যা কগো। ওই যে মোড়ের মাথায় আব্দুল চাচার দোকান আছে, দোকানে যে বসে পান সিগারেট খাইতেছে, ওখানে যাও। যাও নালিশ দিয়ে এসো, কি করে আমি দেখমু।
নালিশ দিয়ে করবোই কি, তুমি যেই বউয়ের বউ, বাবারে বাবা, তোমার যে পাইছে সুন্দরী একটা যুবতী মাইয়া, বোঝো না তোমার রূপে পাগল হয়ে পোলাপানকে কইব কি? যাক গা, তোমরা যা মন চাই তাই করো গা।
তোমার যদি এতই দরদ লাগে এই দুটারে এতিম দুটারে নিয়ে যাও না কে?
ওরে বাবা, কথার লগে পারলাম না গো, আমি যাই গা।
এই সতীনের পোলারা, তোকে দুইটার লেগা পাড়ার মানছে এসে আমার বকা দিয়ে থুয়ে যায়, আমার ঝাড়ি দিয়ে কথা কয়।
মা,
তোকে আজকে ভাত বন্ধ, তোকে আজকে আমি ওই গাছের সাথে ঝুলাই রাখবো একবারে। চল চল, হ্যাঁ
না মা, কাজ করবো মা, কাজ করবো মা, কাজ করবো।
কাজ করবো করবো করবো।
যা যা কাজ কর। সতীনের পোলাকে কত বড় সাহস, কাজ কাম বাদ দিয়ে সারাদিন ওই বসে বসে আমার ঘন্টার খেলা পাইছে, ঘন্টা নিয়ে বসে থাকে। আজকে কাজ কাম ঠিক মতো করবি, তারপরে দুপুরে খাওয়ান পাবি, তার আগে না।
ভাই এনে রাখ, আর নিতে পারতেছি না। ও ভাই দেখ, আমগো মা আমগো লাগে কত খারাপ ব্যবহার করে, আর আমগোর আসল মা আমগো কত আদর করছে।
ও ও কত আদর করছে, মুখ দিলে খাওয়াই দিছে। আরে মা আমার মুখ দিলে খাওয়া যায় না।
আর আব্বারে কইলে আব্বাই আমাকে ধরে মারে। ভাই আমি চলে যাই এখান থেকে।
ভাই এগুলো যদি আব্বার নিজের চোখে দেখতো তাহলে মনে হয় আব্বার বিশ্বাস হতো। আব্বার তো নিজের চোখে দেয় না। চল আমরা এদিকে যাইয়া।
ও চল, মাইসের লাগলে কাম করে খামু।
এই রনি, কি কইছি তোকে?
আব্বা
আব্বা তুমি তো বিশ্বাস করো না, আমগুলো দিয়ে মায়ের কেমন কাম করা, তুমি তো বিয়ে করে নিয়ে আসো সুন্দর সুন্দর দেখে।
তাহলে কাম করায় না,
এই যে এটা চাচি চাচি গো মোবাইলটা পরিষ্কার করতে করতে আপনি মোবাইলে নিয়ে গেছি গা।
ইস, দেখছ আমি বাড়িতে থাকি না, পোলা পান গইনার দিয়ে কি সমস্ত কাজ কাম করাই, তোকে সুখের নেই গাই আমি আর একটা বিয়া করলাম।
প্রত্যেক দিনে আমাকে মারে আব্বা।
সেই সুখই যদি তখন না হয় তাহলে আমি করুম কি কষে দি বাবা? হ্যাঁ,
এই তো আমাকে এনে মারছে, আমরা কাজ কাম করে দেখে।
ইস,
এই যে এই যে আমার বাঁচিয়ে।
এই কিরে কাজ কাম বাদ দিয়ে।
এগুলা কি তোমার কাজ কাম? হ্যাঁ, এই টুকা টুকা পোলা বান দিতে তুমি গোবর ফালি বানাইছ, এই পোলানের সুখের নেই গায়ে আমি তোমার বিয়া করছি, এই পোলানের যদি সুখ না হয় এটা কি কাম করছো তুমি?
এই যে শোনো, দেখো এই গোবর ফেলে ওই চুলার পাড়ে যে রান্না করে আমি আমার এত সুন্দর স্কিনটা নষ্ট করতে পারবো না।
এটা একটা কথা কইলে? হ্যাঁ, এই ইতিম বাচ্চা দুইটা, এই ইতিম বাচ্চা দুইটারে ভালোবাসলে আল্লাহ খুশি হইব তোমার উপরে, তুমি জানো?
আমার এত খুশি হওয়ার লাগবে না, আমি ওই সতীনের দুই পোলারে একবার চোখে দেখতে পারি না। ওইগুলার হয় এতিমখানায় রাখবা, নাইলে বাড়ি থেকে বাইর করে দিবা।
তুই বাইরে যা, তুই বাইরে যা, যা, তোর মতো বউ আমার নাকবো না, তুই যা যা, আমি পোলা নিয়ে থাকুম।
হ্যাঁ।
মা।
আমার তুই কান্দিস না বাবা, কান্দিস না, আমি বুঝা না বাবা, তোর মা আমার হাসা মিশা কি সব কইছে আমি এখানে বিশ্বাস করছি, তোকে দিয়ে যে সমস্ত কাজ কাম করে আমি না বুঝা বাবা, কান্দিস না বাবা, তোর মায়ের ভাই।
আব্বা।